বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতং দেবী তং প্রণমামি হরিপ্রিয়ে। বংশা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধু ভক্তি বচো প্রতিতানা পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গোবিন্দম আদি পুরুষম তমহং ভজামি। গোবিন্দম আদি পুরুষম তমহং ভজামি। নিতাই গৌর হরি বল।
গোবিন্দং আদি পুরুষং তমহং ভজামি। গোবিন্দং আদি পুরুষং তমহং ভজামি।
গোবিন্দ আদি পুরুষ তমহং ভজামি। জয় গোবিন্দ আদি পুরুষ তমহং ভজামি।
জয় জয় গোবিন্দ আদি পুরুষ তমহং ভজামি। জয় জয় গোবিন্দ আদি পুরুষ তমহং ভজামি।
তমহং ভজামি, তমহং ভজামি।
জয় রাধে, জয় গৌর, জয় নিতাই, জয় রাধে শ্যাম। সমাবেত সুধী গৌর অনুরাগী, কৃষ্ণ অনুরাগী, সাধুগুরু বৈষ্ণব মণ্ডলী, ব্রাহ্মণ মণ্ডলী, সবার চরণে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে, সবাকার চরণে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনন্ত অনন্ত কোটি ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি ধন্যবাদ প্রণাম। আগত মধুময় বৃন্দাবন শ্রীমন শ্রী চৈতন্য মহাপ্রভুর আগমন এবং আমার রাধা গোবিন্দজির আগমনে, গোপালজির আগমনে একটা ছোট্ট মেয়ে তার অন্নপ্রাশন উপলক্ষে আজকের আমরা সমবেত হয়েছি মধুময় ধাম বৃন্দাবনে। আজ আমরা আস্বাদন করব ভগবানের সেই অপ্রাকৃত লীলাগুণ কথা, হরিনাম সংকীর্তন মাধ্যম দিয়ে ভগবানের সেই লীলাগুণ কথা আমরা আস্বাদন করব। তবে বলতে গেলে আমার ভাষা তাল সুর মান করতে গিয়ে শত শত অপরাধ, সকল অপরাধ অর্জনা করে আপনাদের আতুল চরণে ঠাঁই দিয়ে আমায় আশীর্বাদ করবেন, আমি যেন বদন ভরে কৃষ্ণ নাম গুণগান গাইতে পারি। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। যে রাধে তাজাক্ষের শ্রীমন শ্রী চৈতন্য মহাপ্রভু, যিনি আমার নবদ্বীপ চন্দ্র, আমার শচীসুত গৌর হরি, উদয় হলেন তিনি নদিয়া নবদ্বীপের মাটিতে। তো সেই শচীনন্দন গৌর হরি আসাতে কলির জীবের রক্ষা করবার জন্য, কলির জীবের মঙ্গলের জন্য, প্রত্যেকটা জীবকে রক্ষা করার জন্য, প্রতিটা জীবকে উদ্ধার করবার জন্য তিনি একটাই মাত্র ব্যবস্থা করলেন, নাম ঐব পরম ধর্ম, অর্থাৎ নাম ছাড়া আমাদের গতি নাই। তো সেই নামকে পাথেয় করে আজ আমরা এলাম মধুময় ধাম বৃন্দাবনে। তো যার উপলক্ষে আসা, আমরা সকলেই ভাবি আমাদের ছেলে হলে বলে বোধহয় ভালো হতো। আচ্ছা বলুন তো মায়েরা, চলছে রথযাত্রা, জগন্নাথ প্রভু মাসির বাড়ি গিয়েছিল, আমরা সকলে ছেলের কামনা করি, কিন্তু আজ তার মেয়ে হয়েছে। কিন্তু মেয়ে হয়েছে বলে মনে কিন্তু কষ্ট বড়। কিন্তু একটু বলি বাবা, আমরা বংশধর চাই, আমাদের সংসার যাতে বৃদ্ধি হয়, ভবিষ্যতে যাতে আমাদের যা কিছু সম্পত্তি আছে উত্তরাধিকারীর জন্য আমরা পুত্র সন্তানের কামনা করি।
কিন্তু জগন্নাথের প্রভুর লীলা দেখুন, যে মাসির বাড়ি তিনি গিয়েছিল, আবার মাসির বাড়ি থেকে 7 দিন থাকার পরে আবার যখন নিজের ঘরে ফিরে আসছে, সেই মাসি কে? বলে তিনি হলেন গুন্ডিচা মাসি। এই গুন্ডিচা মাসি তিনি চেয়েছিলেন জগন্নাথের কাছে। জগন্নাথ প্রভু বলেছিল, বলো তোমরা কি বর চাও? কিন্তু মাসি বলেছিল জগন্নাথকে, হে প্রভু জগন্নাথ, আমাকে তুমি এই বর দাও, আমার যেন বংশে বাতি দিতে কেউ না থাকে। আচ্ছা বলুন তো মায়েরা, কোন বাবা মা, সে কি এই বর চাইবে আমার ভগবানের কাছে যে আমার বংশে বাতি দিতে কেউ না থাক? নিশ্চয়ই আমরা সাধারণ মানুষ চাইব না, কিন্তু যারা ভক্ত হয়েছে তাদের চাওয়াটা দেখুন বাবা। প্রভু জগন্নাথকে বলছে, হে প্রভু জগন্নাথ, তোমার কাছে আমার এইটুকু চাওয়া। রাজা ইন্দ্রদ্যুম্নও বলেছিল যে তোমার কাছে আমার এইটুকু চাওয়া, তুমি আমাদের এই বর দাও, আমাদের বংশে যেন বাতি দিতে কেউ না থাকে। বলে কেন? বলে আজ তুমি আমার ঘরে পূজিত হচ্ছ, সেবা পাচ্ছ, আমরা সেবা করছি, কিন্তু ভবিষ্যতে যদি আমাদের উত্তরাধিকারী আছে, পরপর করে ভবিষ্যৎ অর্থাৎ সংসার বৃদ্ধি পাবে, তো তারা সবাই বলবে এই জগন্নাথ প্রভু আমাদের অধিকার, আমরা সেবা করছি, এটা আমাদের অধিকার। তখন অধিকার নিয়ে টানাটানি হবে। তাই আমি চাই, আমার মনের বাসনা, তুমি আমাকে এই বর দাও প্রভু জগন্নাথ, আমার বংশে যেন বাতি দিতে কেউ না থাকে। তাহলে যে ভক্ত সাক্ষাৎ মহাপ্রভুর সঙ্গে জগন্নাথের সঙ্গে কথা বলে, যে ভক্ত এই বাসনা করে, তাহলে আমাদের চাওয়াটা দেখুন আর ভক্তের চাওয়া দেখুন। তো ভগবানের কাছে কামনা করব, ভগবানের কাছে একটাই বাসনা করো যে হে ভগবান, কেউ থাক আর না থাক, কিংবা যতদিন আমরা এই ভবের সংসারে থাকবো, যেন বদন ভরে তোমার নাম গুণকীর্তন গাহিতে গাহিতে ইহলোক ছেড়ে, এই পরলোক ছেড়ে যেন নিজ স্থানে যেতে পারি। নিতাই গৌর প্রেমানন্দে করিব।
তা গৌরহরির চরণে, রাধা মাধবের চরণে আমার এই বাসনা, যার উপলক্ষে যাকে পাথেয় করে আজকের আমার আশা, ছোট্ট মেয়েটি তার অন্নপ্রাশন, ভগবান গৌরহরির কাছে কামনা করি তার জীবন সুখময় হোক, সে যেন কৃষ্ণ পদে মতি থাকে তার, সে যেন কৃষ্ণ ভক্ত হতে পারে, সে যেন ভালো থাকে, সুস্থ থাকে, সুখে থাকে। ভগবানের আতুল চরণে আমার এই প্রার্থনা। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আজকে গৌর এসেছেন, আমাদের কত আনন্দ। তাই একটা গান দিয়ে আমরা শুরু করব। চলুন আমরা গৌরের গান দিয়ে একটু শুরু করি। গৌরে লোরে আমার সোনার নদিয়া, উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে লোরে।
গৌরে লোরে সোনার নদিয়া, হলুধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে
তাই গৌর হরি বল হরি বল
এলো রে সোনার নদী,
সোনার নদিয়ায়।
হরি বল।
হলুধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে লোরে।
এলো
ও দেখো গৌরে লোরে আমাদের নিতাই এলো রে,
গৌরে লোরে আমাদের নিতাই এলো রে,
গৌরে লোরে আমাদের নিতাই এলো রে,
গৌরে লোরে আমাদের নিতাই এলো রে।
গৌরে লোরে সোনার নদিয়ায় উলুধ্বনি হরির ধ্বনি শব্দ শোনা যায় আমার গৌরে লোরে।
আমাদের গৌরে রে সোনার নদী যায়, হলধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে রে।
হরি বল হরি বল।
শান্তিপুর ডুবু ডুবু নদী ভেসে যায়,
আহা শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়।
শান্তিপুর ডুবু ডুবু নদী ভেসে যায়,
আহা শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়।
কুল ভাগিয়া ঢেউ আসিয়া লাগলো গোড়ার গায়,
কুল ভাঙিয়া ঢেউ আসিয়া লাগলো গোড়ার গা।
আমার গৌরে লোরে সোনার নদিয়ায়, উলুধ্বনি হরির ধ্বনি শব্দ শোনা যায় আমার গৌরে লোরে।
আমাদের গৌরে লরে সোনার নদিয়ায়, ধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে লরে।
গৌরে লোরে সোনার নদিয়া, হলো ধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে লোরে।
হরিবল হরিবল। বলে কে কে তোরা নাম নিবি কে ছুটে ছুটে আয়,
ওই না কে কে তোরা নাম নিবি কে ছুটে ছুটে আয়।
কে কে তোরা নাম নিবি কে ছুটে ছুটে আয়,
কে কে তোরা নাম নিবি কে ছুটে ছুটে আয়।
আমার নিতাই গৌরা নাম এনেছে ছুটে ছুটে আয়,
নিতাই গৌর নাম এনেছে ছুটে ছুটে আয়।
আমার গৌরে লোরে সোনার নদিয়া, ওলো ধ্বনি হরির ধ্বনি শব্দ শোনা যায় আমার গৌরে লোরে।
গৌরে লোরে সোনার নদিয়া, হলো ধ্বনি হরে ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে লোরে।
আমার গৌরে লোরে সোনার নদিয়া, ওলো ধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায় আমার গৌরে লোরে। গৌরে
গৌরে লোরে সোনার নদিয়া, হলো ধ্বনি হরে ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে লোরে।
তাই গৌর হরি
গৌরে লোরে গৌরে লোরে হয় না গো।
এলো রে। বলো চৈতন্য মহাপ্রভু কি, হরিনাম সংকীর্তন কি, রাধা মাধব কি, নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল।
জয় হো, হরি বল হরি বল।
আজকের আমরা গৌরের কথা শ্রবণ করব, কৃষ্ণ কথা আলোচ্য করব। তবে যে বিষয়টি আজকের আমরা আস্বাদন করব সেটি হলো ভক্ত কবি জয়দেব গোস্বামী। তবে জয়দেবের বাড়িটা তো আমরা সবাই জানি, তাই না মাইরা? হরিবল হরিবল। জয়দেবের বাড়িটা কোথায়? এমতো সময় শাস্ত্রকার শাস্ত্রে প্রমাণ দিয়ে বললেন, কোথায় বললেন জয়দেবের বাড়ি? বলে বীরভূম জেলার অন্তর্গত অগকেন্দু বিল্ল গ্রাম। হরি বল হরি বল।
বীরভূম জেলার অন্তর্গত হইনা কেন্দ্র বিল্ল গ্রাম।
আহমরি মরি অগতাথাই বসতি করে ভজদেব যাহার নাম
তথায় বসতি করে ভোজদেব যাহার নাম।
তথাই বসতি করে ভজদেব যাহার নাম।
তথাইব সতী করে আমার ভোজদেব যাহার না।
তারা সদাই কৃষ্ণ কৃষ্ণ বলে,
ওরি সদাই কৃষ্ণ কৃষ্ণ বলি,
সদাই কৃষ্ণ কৃষ্ণ বলে,
ওরি সদাই কৃষ্ণ কৃষ্ণ বলি,
কৃষ্ণ নাম বিনা আর জানে না। সদাই কৃষ্ণ কৃষ্ণ বলে,
কৃষ্ণ নামে বিনা ওগো আর জানে না, সদাই কৃষ্ণ কৃষ্ণ বলি,
কৃষ্ণ নাম বিনা আর জানে না। সদাই কৃষ্ণ কৃষ্ণ বলে,
কৃষ্ণ নামে বিনা সদাই কৃষ্ণ কৃষ্ণ বলি,
আর জানে না, কৃষ্ণ নাম বিনা আর জানে না।
ওরি সদাই কৃষ্ণ কৃষ্ণ বলি, কৃষ্ণ নাম বিনা নাম বিনা সে যে আর জানে না।
নাম বিনা।
সদাই কৃষ্ণ সদাই কৃষ্ণ কৃষ্ণ বলে।
ভক্ত কবি জয়দেব গোস্বামী। হ্যাঁ গো মায়েরা, এমতো সময় একজন মুচুকুন্দ নামে অসুর ছিল। অসুর ভগবানের সঙ্গে যুদ্ধ করলো। বাবা, যুদ্ধ করে কি আর ভগবানের সঙ্গে জেতা যায়? ভগবানকে পেতে গেলে ভক্তি চায়, তো ভক্তি না থাকলে ভগবানকে পাওয়া যায় না। কিন্তু ভগবানের সঙ্গে যুদ্ধ করলো। যুদ্ধ করতে করতে যখন পরাজিত হলো, তখনই ভগবানকে পাওয়ার অভিলাষ হলো। একটা গুহার মধ্যে বসে ভগবানকে পাওয়ার জন্য তিনি ধ্যান তপস্যা করতে লাগলেন। তো ধ্যানে ভগবান সন্তুষ্ট হয়ে সেই অসুরকে বর দিয়েছিল, বলো তুমি কি চাও? বলে, হে প্রভু, তুমি আমাকে এই বর দাও, আমি যেন ভক্তির পথ লাভ করে তোমার ধ্যান তপস্যা করে তোমার নামের মধ্য দিয়ে আমি যেন তোমার ভক্ত হতে পারি। ভগবান বলেছিল, তথাস্তু, তব বাসনা করিব পূর্ণ। এর পরের জন্মে তুমি হবে ভক্ত কবি জয়দেব, নাম হবে তোমার জয়দেব, বাড়িটা হবে কোথায়? কেন্দুবিল্ল গ্রাম। তো সেই জয়দেবের বাবা হলো কে? যার নাম হলো ঠাকুর ভোজদেব গোস্বামী, মায়ের নাম হলো বামাদেবী গোস্বামী, কাকার নাম হলো নিরঞ্জন গোস্বামী, কাকিমার নাম হলো মায়াদেবী গোস্বামী। এই ছিল সংসার। কিন্তু মাগো, সংসারে কালক্রমে বড় ভাই থেকে ছোট ভাই আলাদা করে সংসার করল। বড় ভাই ভোজদেব গোস্বামী প্রতিদিন দিনাতিপাত নগরে নগরে ভিক্ষান্ন করে চাল ডাল যেটুকু ভিক্ষান্ন করে নিয়ে আসে বাবা, সেইটুকুনি দিয়ে ভগবানের চরণে লঙ্ঘন করে ভোগ লাগিয়ে এরা দুজনেই প্রতিদিন প্রসাদ সেবা করতে। কিন্তু ভগবানের চরণে তাদের মনের বাসনা ছিল যে ভগবান, সংসার জীবিকা ধারণ করতে করতে তো অনেক দিন কেটে গেল, কিন্তু তোমাকে যে প্রতিষ্ঠিত করে গেলাম, তোমার যে আরাধনা করি, তোমার যে সেবা পুজো করি, যেদিন আমরা চলে যাব তোমার সেবা পুজোর ভার আমি কার হাতে দিয়ে যাব? হে প্রভু, তুমি আমায় একটা সন্তান প্রদান করো। একদিন স্বামীর চরণ ধরে বামা গোস্বামী কাঁদছে। স্বামীর চরণটা ধরে যখন কাঁদছে, তখন আমার বামা গোস্বামী স্বামীকে বলছে, স্বামী গো, আমার জয়দেব ভোজদেব গোস্বামী বলছে, বামা তোমার চোখে জল, তুমি কাঁদছো কেন? বলে আমি কাঁদছি কেন জানো? আমি কাঁদছি এই কারণে, কেন কেউ আমারে মা বলে না, আমি কেঁদে কেঁদে মরি।
কেন কেউ আমারে
নিতাই গৌর হরি বল হরি বল।
হরি মা বলে না, আমি কেঁদে কেঁদে মরি।
কেন কেউ আমারে মা বলে না, না আমি কেঁদে কেঁদে মরি।
কেন কেউ আমারে ওগো মা বলে না, আমি কেঁদে কেঁদে মরি।
আমার কাঁদিতে কাঁদিতে জনম গেল,
কাঁদিতে কাঁদিতে জনম গেল,
আমার কাঁদিতে কাঁদিতে জনম গেল,
কাঁদিতে কাঁদিতে জনম গেল।
আশা পূরণ হলো না না।